বসে বসে দাঁড়িয়ে খাচ্ছ, বসে খাওয়া যাচ্ছে না। তুই মুখটা ধুয়ে আয়, চাটা ঠান্ডা হয়ে যাবে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে ওই 6:30 মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি আজকে 6টা মনে হয় 5 বাজে তখন। তো উঠে ঘরটা শুধু ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভেবেছিলাম চন্দনকে টিফিন বানিয়ে দেবো রুটি। তো চন্দন বললো যে না, টিফিন দিও না, শুধু চা দাও। হচ্ছে গিয়ে ওর পেটটা একটু গড়বড় করছে, মানে পেটটা খারাপ হয়েছে। যাই হোক, কদিন ধরে খুব প্রেশার পড়ে যাচ্ছে, তো গরম আর পড়েছে বেশ পরিমাণে, তো ওর হচ্ছে পেটটা খারাপ লাগছে। তো সেই জন্য বললো যে আমি শুধু চা বিস্কুট খেয়েই চলে যাব। তো ওকে চা বিস্কুট করে দিলাম, আর আমি আর সোনাও একটু খেলাম। চাটা খেলে না সকালবেলা বেশ ভালো এনার্জি পাওয়া যায়। চাটা খেয়ে না আর বসিনি, ওদিকে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি ছাদে। তো কালকে না কিছু জামা কাপড় না শুকায়নি ভালো করে, বেশ মানে কোমরের এদিক দিয়ে মানে মোটা মোটা কয়েকটা জামা প্যান্ট বেশ একটু ভেজা ভেজাই রয়েছে। তো ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে ভাবলাম যে যাই মেলে দিয়ে আসি, তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর হচ্ছে গিয়ে ডিমের ঝোল রান্না করবো। চন্দন তো বেরিয়ে চলে গেল, আর সোনার স্কুল আছে, তো সেই জন্য হচ্ছে রান্নাটা করেই তারপরে সোনাকে নিয়ে স্কুল যাব। আবার সোনার আজকে 2:10-এ নাকি স্কুল ছুটি হবে। তো আর তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, তো পুজো দিতে হবে, অনেক কাজ আর কি, ঘর মুছতে হবে। তো ঘরটা এখন আর মুছবো না, একেবারে রান্না বান্না সেরে নিয়ে সোনাকে স্কুলে দিয়ে এসে ঘরটা আর কি মুছবো। না হলে না এদিকটায় দেরি হয়ে যাবে, ঘর মুছতে নিলে রান্নাটা হবে না। আর রান্নাটা না করলে হচ্ছে এসে না রান্না করতে, গরমের মধ্যে থেকে এসে রান্না করতে আর ভালো লাগে না। সকাল সকালে রান্নাটা করে নিলে না বেশ ভালো হয়, একদম কাজ বাজ আর কি মনে হয় অনেকটা এগিয়ে যায়। তো ওদিকে হচ্ছে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর ভাতটাও বসিয়ে দিলাম। ভাতের চালটা ধুয়েই রেখেছিলাম আগেই। তো ডিম আলুটা এখন হচ্ছে ছুলে নেব, মানে ডিমটা না, ডিমটা ছুলবো আর কি। আলুটা তো মানে ছুলেই আমি সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়, সেই জন্যই আলুটা একটু সেদ্ধ করতে দেওয়া আর কি। মানে আলু দেখবে সেদ্ধ হতে টাইম লাগে, আর যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। তো আলুটা আমি আলাদা করে রাখলাম, হাত দিয়ে তোলা যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকে আমি না ডিম আলু হচ্ছে হাঁড়িতেই সেদ্ধ দিয়েছি, কড়াইতে আর সেদ্ধ দেইনি।
হাঁড়িতে সেদ্ধ দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর ডিমগুলো দেখলাম না একটাও ফাটেনি, কড়াইতে সেদ্ধ দিলে না ডিম ফেটে যায়। ডিমের মধ্যে একটু নুন দিয়েছিলাম, নুন দিলে ফাটে না আর ভালো সেদ্ধ হয়, মানে ছাড়াতে অসুবিধা হয় না। তো ডিমগুলো না আগে বেশ ওই ছুরির পেছন দিয়ে বা ভারী কিছু দিয়ে ফাটিয়ে একদম নিলে না মানে খোসাগুলো বেশ ভালো মতো ছাড়িয়ে যায়। ওই ডিম দেখবে অনেক সময় ছাড়ানোর সময় না ডিমের ওই ছাল খাবলা উঠে যায় আর কি। তো যাই হোক, ডিম আলুটা এই যে রেডি করে নিয়ে এখন হচ্ছে ঝটপট রান্নাটা বসিয়ে দিই, চলো। আর আজকে না শুধু হচ্ছে ডিমের ঝোলই রান্না করব, কারণ হচ্ছে কালকের ওই লাউয়ের ঘন্ট রয়েছে, তারপর হচ্ছে কুমড়ো তরকারিটাও রয়েছে। কুমড়ো তরকারি তো আমি খাইনি, আমি তো ওই লাউ ঘন্ট দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর আগের দিনের মোচার তরকারি ছিল, ডাল ছিল, সেই দিয়েই আমার খাওয়া হয়ে গেছিলো। তো কুমড়ো তরকারিটা অনেকটাই রয়েছে, সোনার ওর বাবাই খেয়েছিল। তরকারিটা তো বেশি আমি খাই, আমি না খেলে তরকারি পড়েই থাকে। তো যাই হোক, ডিমটা ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এই যে তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। আজকে একটু অন্যরকম করে রান্না করছি। আমার আবার না রান্নাটা বেশ এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, মানে এক এক দিন এক এক রকম করে রান্না করতে ভালো লাগে, মানে এক এক রকমের স্বাদ হয় এক এক দিন। তো আজকে কিন্তু আলুগুলো আমি আগে ভেজে নিইনি, পেঁয়াজটা ভেজে পেঁয়াজের মধ্যে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ আলু যেহেতু। তো আলু দিয়ে আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে এই যে মশলাটা দিয়ে দিয়েছিলাম। আর মশলার সাথেই না হলুদ, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে রসুনের সাথে। তো যাই হোক, এই যে ডিমের আলু কষানো বেশ ভালো করে হয়ে গেছে। তো কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম, ফুটে গেছে। ওইদিকে আমি টুকটাক কাজ করছিলাম, মানে রান্না করতে বসে, মানে রান্না করতে করতেও বসে থাকা যায় না, সকালবেলা প্রচুর কাজ থাকে বোঝোই তো। তো ওই যে হয়ে গেছে ডিমের ঝোল। সোনা বললো মা আমাকে খেতে দিয়ে দাও, সোনা ওদিকে রেডি হয়ে গেছে। আর সোনা সকালবেলা এত পাগল করে দেয়, বিশ্বাস করো, স্কুলে যাওয়ার জন্য। ও মা দেরি হয়ে গেল, মা এই কটা বেজে গেল, মানে খুব রাগ ওঠে জানো তো। তো ওকে খেতে দিয়ে তারপর হচ্ছে আমি ওদিকে বাসনপত্র রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, মানে রান্নাঘরের একদম কাজ সেরে একদম আর কি বেরোবো, যাতে এসে আমাকে রান্নাঘরে আর না ঢুকতে হয়। এসে ঘর মুছবো। আর আজকে মাথায় একটু শ্যাম্পু করতে হবে জানো তো, মাথার চুলটা বেশ মানে তৈলাক্ত হয়ে গেছে যাকে বলে। আসলে অয়েলি স্কিন তো আমার, আর মাথার স্ক্যাল্পটা আরও বেশি অয়েলি। এদিকে কিন্তু ড্যান্ড্রাফ আছে, আবার এদিকে চুলগুলো না ওই স্ক্যাল্পটা পুরো মনে হয় যেন তেল তেলে হয়ে থাকে, তেল দিলেও বোধহয় ওই রকমটা হয়ে থাকে না মানুষের। তো এদিকে দেখো ডিমের ঝোলটা আমি নামিয়ে নিলাম, একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর জানো তো রান্না করার সাথে সাথে যদি গরম কড়াইটা মেজে নেওয়া যায় না, তাহলে কড়াই মাজতে কিন্তু কোনো অসুবিধা হয় না, মানে তেল মশলাটাও উঠে যায়, আবার একদম ঝকঝকে হয়ে যায় পরিষ্কার। আলতো হাতে একটু করে মানে একটু সাবান মাখিয়ে নিয়ে কসবাইটে হালকা হাতে আর কি আলতো করে একটু মাজলেই কড়াইটা বেশ ঝকঝকে হয়ে যায়। দেখো কি সুন্দর হয়ে গেছে, কোনো খাটনি নেই। আমার প্রত্যেকটা কড়াই কিন্তু এরকম আর কি ঝকঝকে। কিছু কিছু টেকনিক ফলো করতে হয়, তাহলে বেশ জিনিসপত্র সুন্দর থাকে। আর রান্না করার পরে না আমি সিঙ্কটা সব সময় আর কি এরকম করে আর কি কসবাইট দিয়ে পরিষ্কার করে রাখি, তাহলে মানে সিঙ্কটা বেশ সুন্দর থাকে, চকচকে থাকে। তো যাই হোক, চলো এখন আর দেরি করা যাবে না, ওটাকে রেখে আসি। সত্যি কথা বলতে কি বলতো, আজকে ভেবেছিলাম একবার যাব না স্কুলে, বৃহস্পতিবার পুজো দেওয়ার আছে, অনেকটা আর কি কাজ আছে সেই জন্য। তারপরে আবার ভাবলাম যে না, ও বাড়িতে থাকলে আমার আরও কাজ না অকাজ হবে, কারণ ওকে যদি আমি দিয়ে আসি না স্কুলে, দিয়া মানে যেতে আসতে একটু খাটনি, তারপরে কিন্তু আর কোনো খাটনি নেই, কারণ বাড়িতে আমি একা একা শান্তিতে থাকি এইটুকু টাইম। হয়তো তোমরা বলবে মানে কি বলবো বলো তো, মানে যতক্ষণ ও বাড়িতে থাকে ততক্ষণ আমার অশান্তি কাজ করে ভেতরে।
সব ক্লাস 2:10-এ ছুটি। হ্যাঁ,
আর তোমাদের বললাম না যে 2:20-তে স্কুল ছুটি, আসলে কালকেই বলে দিয়েছে ওদেরকে যে আজকে 12-এর না 11-এর যাই হোক টেস্ট পরীক্ষা আছে, তো সেই জন্য 2:10-এই আর কি স্কুল ছুটি হয়ে যাবে। তো ওকে দিয়ে এসে আমি এই যে এখন ফুলের দোকানে এসে পড়েছি, ফুল নিতে হবে। আর আজকে তো বৃহস্পতিবার, পান কলা এসব নিতে হবে। আর মাসিকে বলছিলাম যে একটু ভালো দেখে দাও, মাসি বলছিল যা ফুলের দাম, আর ওদিকে নাকি যেদিকে ফুল চাষ হয় সেইদিকে খুব বন্যা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য রজনীগন্ধা পাচ্ছেই না। ওই দেখো রজনীগন্ধার জায়গায় ওই যে প্লাস্টিকের সেই স্টিকার টাইপের সেই জিনিসগুলো দিয়ে কিন্তু মাসি মালা গাচ্ছে। তো যাই হোক, ফুল নিয়ে চলে এসেছি দেখো চশমার দোকানে। তোমাদের তো আমি একটা কথা বলতে ভুলেই গেছিলাম যে ওই যে ডাক্তার দেখিয়েছিলাম, তারপরে ডাক্তারকে বলা হয়েছিল যে তাহলে কি চোখের ডাক্তার দেখাবো সাইনাসের জন্য। তো ডাক্তারবাবু বলেছিলেন হ্যাঁ দেখাতেই পারেন।
চশমাটা খুব হালকা, পড়ে যাওয়ার চান্স খুব কম।
হুম হুম হুম। হুম।
তো আমরা না সঙ্গে সঙ্গে খোঁজ করলাম, তো সেই সময় ডাক্তার পাইনি ওই মুহূর্তে। তো চশমার দোকানে এসে আমরা এরকম বললাম যে এরকম মাথা ব্যথা সাইনাস আছে, তাহলে কি একটু চোখটা পরীক্ষা করানো যাবে, যে চোখের পাওয়ারের জন্য কি এরকম হচ্ছে নাকি। তো চোখটা টেস্ট করাতে চোখের পাওয়ার খুবই ভালো, মানে চোখের কোনো পাওয়ারের প্রবলেমই নেই। তো তারপরে উনি বললেন যে আপনার তো সাইনাস থেকে হচ্ছে, তাহলে এক কাজ করুন, সাইনাসটা তো রোদে গেলে তারপরে ধুলোবালিতে এইসবে আর কি হয়, তো একটা চেঞ্জার চশমা আপনি নিয়ে নিতে পারেন। তো তখন তো চন্দন এক কথায় রাজি, কারণ ও দেখে আমার ভীষণ কষ্ট হয়, মানে রোদের থেকে যখন ঘরে আসি বা ধুলোবালি গাড়ি ঘোড়া রাস্তাঘাটে চলাফেরা করি, যখন ঘরে আসি না প্রচণ্ড মাথা ব্যথা করে। তারপরে আমার এই যে ফোনে কাজ করতে হয়, মানে ইউটিউবের কাজগুলো ভিডিওগুলো এডিট করতে হয়, ফোন অনেকক্ষণ দেখতে হয়, তো খুব অসুবিধা হয়। তো সেই জন্য একটা চেঞ্জার চশমা বানাতে দিয়ে আসা হয়েছিল, তো সেটাই আজকে নিলাম। তো কেমন লাগছে আমাকে চশমাটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ থেকে আমার জীবনের একটা নতুন সঙ্গী হলো। তো যাই হোক, বাড়ি এসে না ওই যে মাথাটা বললাম না যে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ, তো সেই জন্য না ঘরে আমলকি ছিল, তো সেই আমলকিটাকে গ্রেট করে রস বানিয়ে নিয়ে মাথায় একটু দিয়ে তারপরে হচ্ছে আমি ঘরটা মুছেছি। অনেকক্ষণ বেশ ছিল, তারপরে মাথায় শ্যাম্পু করে স্নান করে এই যে এসে পড়েছি পুজো দিতে। আজকে বললামই তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা একটু টাইম লাগে, একটু না অনেকটাই টাইম লাগে। আর আজকে দেখো বাসনপত্রগুলো না আমি ওই যে আমলকিটা গ্রেট করে রেখেছিলাম, তো সেই আমলকির ওই গ্রেট করা যে আমি মানে ইয়েগুলো ফেলে দিয়েছিলাম, রসটা বের করে নিয়ে ওই খোলাগুলো ফেলে দিয়েছিলাম। তো সেটা না ফেলে কি করেছিলাম, ওই আজকে এই যে ঠাকুরের বাসনের মধ্যে না মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে বাসনগুলো বেশ কিন্তু চকচকে হয়েছে, ভালো লাগছে। এমনিও পিতাম্বরী দিয়ে মাজলে পরিষ্কার হয় ভালো, কিন্তু ওই আবার মানে মাঝে মাঝে মনে থাকে না। তো আজকে ওই আমলকি দিয়েই মেজেছি বাসনগুলো, খুব সুন্দর চকচকে হয়েছে। তো দেখো বাসনগুলো কি চকচক করছে না, পেতলের বাসন। আর পেতলের বাসন না একটু পরিষ্কার করে মেজে না রাখলে না ভালো থাকে না, মানে দেখতেও ভালো লাগে না। আর কি আমাদের এখানকার জলটাও না খুব একটা ভালো না, খুব একটা ভালো নাকি একদমই বাজে জল, মানে বাসনপত্র, জামা কাপড়, বাথরুমের বালতি, গামলা সব একদম মানে কেমন হয়ে যায় জানো তো, পুরো সাদা সাদা সে আস্তরণ পড়ে যায়। মানে দেখবে নুন জমে গেলে যেমন একটা হয়ে যায় না সাদা শক্ত, ঠিক সেই রকম হয়ে যায় মানে গামলা বালতির মধ্যে। তো যাই হোক, চলো এখন হচ্ছে পুজোটা একটু দিয়ে নিই মন দিয়ে। পুজো দেওয়ার সময় না ভিডিও করতে ভালো লাগে না, তাও তোমাদের দেখানোর জন্য করি। তো চলো পুজোটা দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। পুজো দিয়ে দেখো চলে এসেছি হচ্ছে একটু তুলসী গাছে জল দিতে আর ধূপকাঠি জ্বালাতে। আর এই যে সেই ব্লাড দিতে গিয়ে যে গাছ দুটো পেয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে গাছটা। গাছটা মাঝে মাঝে মানে একটা একবার হচ্ছে ঘরে নিই, আবার আরেকটা বারান্দায় নিয়ে এসে আবার ঘরে নিই, মানে এরকম ওলট পালট করে রাখছি, তো বেশ সুন্দর হচ্ছে গাছ দুটো জানো তো।
তো এই যে চন্দন চলে এসেছে বাড়িতে, আমি পুজো দিয়ে জাস্ট রেডি হতে যাব, তখনই দেখি ফোন করেছে, বলছে তুমি কি বেরিয়ে গেছো ছেলেকে আনতে, কি করছো? আমি বললাম না এই তো রেডি হব, বেরোবো। তো বলছে তোমার আর যেতে হবে না, আমি চলে আসছি বাড়িতে, আমি যাব। তো 1:30 নাগাদ চলে এসেছে। আমার তো আমি 1:30 নাগাদই বেরোতাম, মানে 1:35, কারণ আমার হচ্ছে 1:59 ট্রেন ছিল। তো এসে বললো যে তোমার আর যেতে হবে না, মানে ফোন করে আর কি বললো তোমার আর যেতে হবে না, আমি যাবো। আর ওর প্রচন্ড খিদে পেয়ে গেছে, ওই যে বললাম না সকালবেলা যে ওর হচ্ছে পেটটা একটু গড়বড় করছিল দেখে ও চা বিস্কুট খেয়ে চলে গেছে, আর বাইরেও কিছু খায়নি জানো তো ওই পেট গড়বড়ের জন্য। তো সেই জন্য বাড়ি এসে বলছে আগে আমাকে ভাত দাও, আমি আগে খেয়ে তারপরে ছেলেকে আনতে যাব। তো খেয়ে ও ছেলেকে আনতে চলে গেছিলো, তারপরে আমি আর কি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে দেখো বাতাবি লেবু ছাড়াতে বসেছি আর চশমাটা পরেছি, তোমাদের কেমন লাগছে বলো কিন্তু, কেমন শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত লাগছে না? আর এটা না চেঞ্জার চশমা, তো বেশ আরাম পাচ্ছি জানো তো। এই যে স্কুল থেকে বাড়ি ফেরার সময় কিন্তু আমি পরে এসেছিলাম, বেশ আরাম লাগছে পরে। তো যাই হোক, এই যে বাতাবি লেবুটা এনেছিলাম আগের দিন, দেখো বাতাবি লেবুটা কি লাল টকটকে আর কি মিষ্টি জানো তো। বাতাবি লেবুটা প্রথমে আমি নিতে চাইনি, বলেছিল 20 টাকা, আমি বলছি কি 10 টাকা দেবো, দেবেন? কিছুতেই 20 টাকার কমে দেবে না। তারপরে আন্টি আর আমি দুজনে মিলিয়ে নিলাম, তারপরে 30 টাকা নিল দুটো।
তুমি আমাকে না দিয়ে একা একা বেশির মধ্যে এসে খাচ্ছ।
অনেকক্ষণ ধরে ডাকছি বাবা, আয়।
ঠিক আছে, তুমি খাও।
তোমাদের কার কার জিভ দিয়ে জল পড়ছে কমেন্ট করে অবশ্যই জানিও। এত ভালো হয়েছে খেতে কি বলবো। তো চলো আমরা খাই, ততক্ষণে তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।